চারটা দরজা নাগান কমপ্লিট, তার মধ্যে দুইটা ভেন্টিলেশন লাগাইছি আর তিনটা খিড়কি লাগাইছি, একবারে গ্লাস টেলাস সহকারে। সিস্টেমের একটা হ্যান্ডেল, আর হ্যান্ডেলটা খুবই ডেঞ্জার হ্যান্ডেল। এটা নাগাইতে মোটামুটি আঙ্গুরের রাইতের ছয়টা সাতটা বাজে পড়ছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বহুত দিন পরে আবার আইলাম আমরা আজকে দরজার পাল্লা ফিট করবার নিগা। আর আমরা আইছি এক বিল্ডিংয়ে, কলগাছির মসজিদঘর আছে, জামি মসজিদঘর। তো মসজিদঘরের হাতেই এই বিল্ডিংয়ে আমরা পাল্লা ফিটিং করবার নিগে আইছি। তো এই যে এটা হইলো মসজিদঘর, আর একটা মজার বস্তু দেখাই, এইটা হইলো বাজার কার, খালি টিনের চাল। এটা হলো কলগাছি বাজারে, ওই যে সামনে পাট বাজার। আর এই যে বিল্ডিং এর তলে আমরা সেকেন্ড ফ্লোরে আজকে পাল্লা নাগা বাড়াইছি। তা সকাল সকালে আয়া দেখি লাইন নাই, লাইন নাই, তার জন্যে উপরে উইড়া আমরা অল্প দেখি যে মজার ভিউ দেখা যায়। তো ভিডিওটা এই জন্যেই। আর ওই যে ওইটা হইলো কবরস্থান, আর হইলো মাঠফিল, দুইটা এক লগেই। একদম মজার ভিউ দেখা গেছে। আর লাইন নাই, এই যে একজন রোদের মধ্যে মাথা হাত দিয়ে বইয়া রয়েছে, পুরা মজার ভিউ। আর আজকে আমরা পাল্লা ফিট করবো, পাল্লা কিভাবে ফিট করি সেটা দেখামু, যেহেতু বিল্ডিং এর মজার পাল্লা ফিটিং করা হবো, তো কিভাবে ফিট করি সেটাও দেখামু। আর আমাদের হাতেই থাকেন, আর পুরা কাম চলছে। আমরা দরজা মিলে রেডি করছি, এই যে দরজা, আর এই যে এটা হলো সিম্পল, আর এই যে এটা এনে ফিট হবো। এখন এই যে দুইটার অলরেডি কবজার গাপ কাইটা হালাইছি, এই যে এনে বেলে দাগ দিছি, এনে বেলে গাপ কাটবো এখন।
তো কবজা নাগান কমপ্লিট। এখন ফ্রেমে গাপ কাটুম, আর একটা দরজার মধ্যে চারটা করে গাপ, চারটা করে কবজা। এখন ওই যে ফ্রেমের মধ্যে দাগি দিমু, দাগি দিয়ে তার বাদে ফ্রেমে গাপ কাটুম। চারটা গাপ কাটা ক্লিয়ার। তো এখন এটার মধ্যে পাল্লা সেটিং করবো, স্ক্রুপ মাইরে দেবো। তো এই যে এভাবে নাগাইলাম এখন। আর একটা করে স্ক্রুপ দিছি, একটা করে স্ক্রুপ দিছি, আরও তিনটা করে স্ক্রুপ দিবার বাকি আছে। তো স্ক্রুপটি দিয়ে নই, তার বাদে দেখাইতেছি। তো দরজা নাগান কমপ্লিট, চারটা দরজা নাগান কমপ্লিট। তার বাদে আমরা কি কি নাগাইছি, তার বাদে নাগাইছি দুইটা ভেন্টিলেশন নাগাইছি আর তিনটা খিড়কি নাগাইছি, একবারে গ্লাস টেলাস সহকারে ভেন্টিলেশন গ্লাস সহকারে লাগাইয়া কমপ্লিট করছি। এখন খালি সিটকারি ফুডাডি করবার বাকি আছে। ওই সিটকারি ফুডাডি করলে কালাই তাই আঙ্গুরে আজকে ক্লিয়ার হবো। আর চারটা এলডরপ নাগাবার বাকি আছে।
চারটে এলডরপ নাগামু, এই যে স্টাবিলা একটা দরজার মধ্যে একটা করে এলডরপ। তো এই যে এনে হলো এলডরপ এই সিস্টেমের, এটা হলো তালা মারুনে এলডরপ। তো নাগায় হারা তার বাদে দেখাইতেছি, এনে বিলে লাট শার্ট আছে। আজকে মোটর ট্যাঙ্কারে চারটে নাগায় ক্লিয়ার কাম সাম ক্লিয়ার হবো, তারপরে আমরা ছুটি করবো। এটা হলো বাইরের ভিউ এই সিস্টেমের। আর এই যে এটা হলো খিড়কি অ্যালুমিনিয়ামের গ্লাস টেলাস সহকারে ভেন্টিলেশন আছে। আর এটা একটা হোস্টেল, এটা এই সিস্টেমের খোলা নাগে। এই জন্য একটা বোতাম আছে, এটা লক। তো ছেড়ে তো রাতি জানা কে রাতি জানা বাড়ি একদম ভাই।
তো একটা হ্যান্ডেল, একটা হইলো এলড্রেপ। তো আমরা দরজা নাগায় কমপ্লিট, এখন আমরা কাম ছড়ি করবো। আর রাত হয়ে গেছে গা। তো এই যে সিস্টেমের একটা হ্যান্ডেল, আর হ্যান্ডেলটা খুবই ডেঞ্জার হ্যান্ডেল। এটা নাগাইতে মোটামুটি আঙ্গুরের রাইতের ছয়টা সাতটা বাজে পড়ছে। এই হ্যান্ডেলটা নাগাইতে খুবই দিকদার দেয়। তো দুইটা গেল, আর দুইটা আছে যে মাথায়, আর এটা হইলো একটা করিডর। তো এই যে নেবেল আছে, তো এই সিস্টেমের আমরা নাগাইছি। আর ঘরের ভিতরে গুনে সিম্পল, আর ঘরের ভিতরে হইলো যে সিম্পল, এটা হইলো একটা এই সাইড, এটা বাইরে থাকবো। তো এই সিস্টেমের। আর হইলো ঘরের ভিতরে কোনো এই সিস্টেমের নাগানো হয়েছে একটা সিম্পল হ্যান্ডেল সিটকারি। তো ঠিক আছে, আজকের মতো এই তৈরি আপডেট দেবো, আর পরবর্তী নেক্সট কোনে কাম করি সেটার আপডেট দেবো। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।